আপনার কাছে যদি মা ছেলের বিষয়ে আপনারা সবাই এগিয়ে আসুন। এগিয়ে আসার ক্ষেত্রে এই যে খালা, এটা আপনার, এটা আপনার গেলে মা ছেলে দুজনের আমি যা খুশি হয় যেটা দিলাম, হ্যাঁ, আপনার এটা খুশি হইন। আর আপনার ঘরে যদি ফোন নাম্বারটা থাকে, ফোন নাম্বারটা আবার বলেন ভাই, ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আপনার কি কি সমস্যা চোখের?
আমার চোখে ছোটবেলা থেকে টাইফয়েড জ্বর হয়েছে।
হ্যাঁ।
আমি চোখে দেখতে পারি না, আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ। আমি মানুষের কাছে হাত পাইতে খাই, 10 জনের কাছে হাত পাইতে খাই।
হ্যাঁ।
যে যা দেয় তাই নিয়ে সংসার চলে।
হ্যাঁ।
2 টাকা, 1 টাকা, 5 টাকা, 10 টাকা যে যা দেয় এটা দিয়ে আমার সংসার চলে।
বিয়ে শাদী করছেন?
বিয়ে শাদী করছিলাম, এখন নাই।
বাপ মা আছে? বাপ মা আছে?
বাপ মা আছে।
বাপ মা কি এখনো জীবিত আছে?
বাপ মা আছে, জীবিত আছে। আমার ভাই বোন সবই আছে।
হ্যাঁ, হ্যাঁ। দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
দেশের বাড়ি খুলনা বাগেরহাট টিডার এলাকা, কদমতলা থানা।
এখানে এখানে কই থাকেন আপনি?
এখানে নন্দীপাড়া বটতলা থাকি।
নন্দীপাড়া বটতলা।
হ্যাঁ।
ওখানে কি বাপ মা সহ থাকেন না একা থাকেন?
এই জায়গায় আমি আর মা থাকি।
আপনি আর আপনার মা থাকেন?
হ্যাঁ।
আপনার মা কি করে?
এ আসতে পারে না, একটু অসুস্থ করে। এই যে আমার মা।
উনি আপনার মা?
হ্যাঁ।
যাই ভাই, প্রিয় দর্শক, ওনারা বা মা ছেলে দুইজনে অসুস্থ। আপনারা যে যেখান থেকে পারেন একটু হেল্প করলে সাধারণ মানুষের উপকার হইব। তা আপনার কাছে কি ফোন নাম্বার আছে? ফোন আছে?
হ্যাঁ, ফোন আছে। আপনারা চাইলে আপনারা আমাকে যে নাম্বারটিতে টাকাগুলা পাঠাবেন, যে যা পারবেন ওই নাম্বারে আমাকে আগে ফোন দিয়ে তারপর টাকা পাঠাবেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01736242353, 01736242353।
বলেন, বলেন।
এই নাম্বারে ফোন দিয়ে তারপর আপনারা আমাকে টাকাগুলো পাঠাবেন। আগে ফোন দেবেন, তারপর এই নাম্বারে আমার বিকাশ করা আছে, তাইলে আপনারা যে যা পারবেন আমার এই নাম্বারে পাঠাবেন।
আচ্ছা, আচ্ছা। এখানে যে ঘর ভাড়া নিয়ে থাকেন?
হ্যাঁ, ঘর ভাড়া নিয়ে থাকি।
কতদিনে লাইছেন? কতদিনে?
এখানে অনেক, প্রায় একবার 2-3 বছর ধরে এখানেই ঢাকা শহরেই থাকি।
2-3 বছর হলো ঢাকায়?
হ্যাঁ।
তা আপনারা ওই যে মা ছেলে দুইজনে বাই হয়েছেন, তাই না?
হ্যাঁ।
তো দুইজনে বাই হয়েছে, যা হাট পাতে যে যা দেয়, এই উপলক্ষে আপনারা মা ছেলে দুজনে চলেন, এটাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। যাই প্রিয় দর্শক, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, আমার এই ছোট ভাইটা ছোটোর থেকে চোখের সমস্যা, সমস্যার কারণে চলাফেরা করতে পারে না। ওনার আম্মা আছে, ওনার আম্মার সাথে চলাফেরা করে যাই যেমনি পারে, হ্যাঁ, এমনি একটা হাত পাতিয়ে চলতেছে। যাই প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বাংলাদেশের যে কোনো থেকে আপনি দেখতেছেন, ছোটো ভাইটার পাশে দাঁড়ান। পাশে দাঁড়াইলে সাধারণ মানুষে একটু ডাল ভাত চাইতে খাইতে পারবে। আপনারা অনেক টাকা পয়সা বিভিন্ন চার দোকানে, হোটেলে, বিভিন্ন রাস্তাঘাটে আপনারা নষ্ট করে ফেলান। যাক, একটু সাধারণ মানুষের হেল্প করলে আপনাদের একটু উপকার হইব, ছোটো ভাইটার একটু উপকার হইব। ওনার আম্মা আছে, ওনার আম্মা অসুস্থ, উনি রাস্তাঘাটে এই যে চোখে দেখে না, ছোটোবেলা থেকে আপনার সমস্যা, তাই না?
জি।
ছোট থেকে, ছোট থেকে।
ছোট থেকে আমার সমস্যা।
আচ্ছা, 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 আচ্ছা।
ও ছোট থেকে।
হ্যাঁ। এই যে এনারা দুইজন মা ছেলে, দুইজন মা ছেলে, ছেলে ছোট্টবেলায় থেকে চোখে দেখে না। এনার হলো ছেলে মা। হ্যাঁ, খালা, আসসালামু আলাইকুম খালা। তা আপনার ছেলের ছোটোবেলা থেকে চোখের সমস্যা, ছোটোবেলা থেকে মানে চোখে দেখে না। দেখ, আপনারা দুইজন চলাফেরা করেন, মানুষের কাছে এই ভিডিওটা যদি কেউ দেখে, দেখে যদি আপনার ঘরে যদি হেল্প করতে চায়, তো সেই ক্ষেত্রে আপনারা কি বলতে চান, কি চান আপনারা?
আমরা চাই একটু সাহায্য করতে।
আপনি কি চান? আপনারা মা ছেলে কি চান?
আবার দিয়ে একটু সাহায্য এখন আলু ফুললো সবাই দিয়ে।
যেন আমরা দুটা যেন ডাল ভাত খাইয়ে পরে যেন থাকতে পারি, এইটাই আমরা চাই।
এটা আপনারা চাইতেছেন। আপনার কাছে যদি মা ছেলের বিষয়ে আপনারা সবাই এগিয়ে আসুন, এগিয়ে আসার ক্ষেত্রে, এগিয়ে আসার ক্ষেত্রে এই যে খালা, এটা আপনার, এটা আপনার গেলে মা ছেলে দুজনের আমি যা খুশি হয় যেটা দিলাম, হ্যাঁ, আপনার এটা খুশি হইন। আর আপনার ঘরে যদি ফোন নাম্বারটা থাকে, ফোন নাম্বারটা আবার বলেন ভাই, ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বারটি হচ্ছে 01736242353, 01736242353। এই নাম্বারে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর চাইলে এই নাম্বারটি আপনারা চাইলে স্ক্রিনেও নিয়ে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ।
যাক, প্রিয় দর্শক, ওনারা যে ফোন নাম্বারটা বলছে, ওনার ছোট ভাইয়ের ফোন নাম্বার এইটা। তাই আপনারা প্রিয় দর্শক, মনে করো যাই বিস্তারিত এই ফোন নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আপনারা জানতে পারবেন। যাই হোক, সবাই মিলে এগিয়ে আসি, অসহায় মানুষের পাশে, হত দরিদ্র মানুষের পাশে এগিয়ে আসি।
আমরা যদি একটু যদি অসহায় মানুষের পাশে এগিয়ে আসি, তারা চারটে ডাল ভাত চারটে খেতে পারবে। এই যে আমার ছোট ভাই, ছোট ভাইটা বাড়াইছে ওনার আম্মারে নিয়ে, ওনার আম্মা অসুস্থ, উনি হলো ছোটোবেলা থেকে চোখে দেখে না, উনি আম্মা অসুস্থ, মা ছেলে দুইজনে মানুষের কাছে একটু হাত পাততেছে। মানুষ অসহায় হইলে যা হয়, মানুষ অভাবে পড়লে যা হয়, যাক আমরা একটু 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা বিভিন্ন দিকে, বিভিন্ন দিকে আমরা খরচা করে ফেলাই। যাক আমরা যদি এই মা ছেলের পাশে যদি একটু যদি দাঁড়াই, মা ছেলের পাশে একটু দাঁড়াইলে ওনারা চারটে ডাল ভাত চারটে খাইতে পারবে। হ্যাঁ, ডাল ভাত চারটে খাইতে পারবে। আমরা টাকা পয়সা অর্থ সম্পদ কেউ যাবে না সাথে, কিচ্ছু যাবে না সাথে, শুধু ধন দৌলত কিচ্ছু যাবে না সাথে। তা আমরা মানুষের অসহায়, অসহায়, অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই, অসহায় মানুষের পাশে দাঁড়াই। যাক, আমরা এই যে, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যাই স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া থাকলে ওনারার সাথে যোগাযোগ করবেন। মা ছেলে, মা ছেলে দুজনাই প্রতিবন্ধী, অসুস্থ, মা অসুস্থ, ছেলে ছোটোবেলা থেকে চোখে দেখতে পারে না। দেখ, আমরা আসি, আমরা চলে আসি অসহায় মানুষের পাশে, অসহায় মানুষের পাশে চলে আসি। সালাম আলাইকুম খালা। তা আর কিছু বলার আছে আপনার? আর কিছু বলার আছে?
হ্যাঁ ভাইয়া, আমি কইতাছি যে আমরা যেন গরিব মানুষ, আমরা যেন চলাফেরা করতে পারি, সমাজের কাছে যেন একটু মাথা উঁচু করে মাথা গোঁজার যেন ঠাঁই যেন হয়, সবার কাছে আমার এই দোয়া।
হ্যাঁ, হ্যাঁ।
এবং আমরা যেন দুটা ডাল ভাত খাইয়ে যেন থাকতে পারি, আপনারা আমাদেরকে এই সহযোগিতা করবেন।
আচ্ছা, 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 ঠিক আছে। আপনার ভাই, প্রিয় দর্শক, ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। যে যেখান থেকে পারেন, দেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা ছোট ভাই, মা ছেলে, মা ছেলের পাশে দাঁড়াই, মা ছেলের পাশে দাঁড়াই আমরা টাকা পয়সা মায়ের সন্তানে মায়ের পায়ের নিচে বেহেস্ত, মা অসুস্থ, অসহায় মা, অসহায় মা ছেলেকে নিয়ে বাড়াইছে রাস্তা পথে, রাস্তা পথে বাড়াইছে। তাহলে মানুষ অনেক দুঃখর পরে, অনেক দুঃখর পরে মা ছেলে রাস্তায় বাইর হয়েছে মানুষের কাছে সাহায্য চাইতে। যাই হোক, আমরা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছি, অসহায় মা ছেলের পাশে আমরা দাঁড়াই। মা ছেলের পাশে আমরা দাঁড়াইলে আমরা অনেক একটু সওয়াব পাইব। টাকা পয়সা অর্থ সম্পদ কিচ্ছু যাবে না সাথে, কিচ্ছু যাবে না সাথে, মানুষের ভালো মন্দটা এটাই যাবে সাথে। যাক খালা, আর কিছু বলবেন আপনি? আর কিছু বলবেন?
আমার আর কিছু,
হ্যাঁ, কিছু যদি আপনার চাওয়া পাওয়া থাকে বলতে পারেন, যে যেখান থেকে পারে আপনি দিয়ে দেবে, বলেন।
আরে একটু অসুস্থ মানুষ, একটু গত বৃহস্পতিবার দিন একটু মার্কেটে গেছিলো, আমারে নিয়ে বাইরে গেছিলো, হয়তো পড়ে যায়, একটু ব্যথা পাইছে, পায়ে ব্যথা পাইছে, এই জন্য হাঁটতেও চলতে একটু সমস্যা হইতেছে। তার কাছে ওষুধ খাওয়ানোর মতন কোনো টাকা পয়সা নাই। যদি পারেন তাহলে ওই যে নাম্বার বলে দিয়েছি ওই নাম্বারে আপনারা চাইলে আপনারা টাকা পয়সা পাঠাবেন।
আচ্ছা, ঠিক আছে।
বলেন, বলেন, জোরে বলেন।
মোর গলা কইতে চেষ্টা করছি না, চেষ্টা করছি, কথা কইতে পারি না।
আর কিছু কওয়া লাগবে না।
আচ্ছা, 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 ঠিক আছে।
আর খবর কওয়া লাগবে না, খবর।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে।